ধন্যবাদ। আমি মনে করি যে এই সরকার এখন পর্যন্ত নির্বাচনী কোনো কার্যক্রম শুরু করে নাই। আমরা যে দেখেছি যে ভোটার তালিকা হালনাগাদের যে কাজটা আমরা দেখেছি, এটা একটা নিত্য নৈমিত্তিক কাজ। আপনি জানেন যে বিগত 5 বছর বা এই আগে যেই আমাদের ভোটার তালিকা হয়েছে, এই 2025-24 সাল পর্যন্ত যাদের বয়স 18 বছর হয়েছেন তাদেরকে যুক্ত করেছেন, এই তথ্য তাদের আগেই নেওয়া ছিল। এবং যারা মারা গিয়েছে তাদের প্রায় 10 লাখের মতো ভোটার, তাদেরকে তারা বাদ দিয়েছে। এটা নতুন কোনো কাজ না। এবং এই যে এখন যে বাড়ি বাড়ি গিয়ে যে ভোটার তালিকা হালনাগাদের কাজ করা হচ্ছে, এটার জন্য মিনিমাম সরকারকে কমপক্ষে 6 থেকে 8 মাস সময় লাগবে। এরপর আপনি দল নিবন্ধনের কাজ আছে। আমি মনে করি যে নির্বাচনের যে রোডম্যাপের আগে সর্বপ্রথম এই সরকার দায়িত্ব নেওয়ার পরে দরকার ছিল অবৈধ অস্ত্র উদ্ধার করা। আমরা কিন্তু তা কিন্তু দেখি নাই। এখন পর্যন্ত সরকার অবৈধ অস্ত্রগুলো উদ্ধার করতে পারেনি। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তাদের ক্যাডার বাহিনী, তাদের যে সরকারি যে সমস্ত আমলা বাহিনী, তারা কিন্তু অবৈধ অস্ত্র, তার কাছে একটা লাইসেন্স করা পিস্তল আছে, তার কাছে 3টে অবৈধ অস্ত্র আছে। তো যার কারণে এই অবৈধ অস্ত্রগুলো উদ্ধারের জন্য এখন পর্যন্ত কোনো পদক্ষেপ আমরা দেখছি না। আমরা দেখছি না যে নির্বাচনের সময়ে এই যে মনে করেন নির্বাচনের আগে ব্যানার, ফেস্টুন, বিলবোর্ড দিয়ে এলাকা অন্ধকার করে ফেলানো হয়। নির্বাচনের আগেই দেখা গেছে যে কয়েকশো কোটি টাকা তিনি ইনভেস্ট করে ফেলেছেন। এরপরে নির্বাচনের সময় যেভাবে টাকা খরচ, যেভাবে বিলবোর্ড, ব্যানার, ফেস্টুন যেইভাবে খরচ করতে হয়, এবং নির্বাচনের দিন ভোট কেন্দ্রে আনার সমস্ত খরচ, তাকে খাওয়ানো লাগে, বাড়ি থেকে আনার যে গাড়ির ব্যবস্থার অবস্থা, এইগুলো বন্ধ করা দরকার। এগুলো যদি বন্ধ করা না যায়, এজন্য যে আইনের সংস্কার দরকার, আইনের সংস্কার কিন্তু আমরা এখন পর্যন্ত দেখি নাই। আমরা এই যে নির্বাচন কমিশন সংস্কারের জন্য যেই প্রস্তাবনাগুলো করা হয়েছে, বদিউল আলম মজুমদার করেছেন, এইগুলো দ্রুত বাস্তবায়নের জন্য আমি মনে করি রাজনৈতিক দলগুলোর প্রেশার দেওয়া উচিত যে আগে এই নির্বাচন অনুষ্ঠানের আগে নির্বাচন কমিশন সংস্কার করতে হবে। আমরা সাংবিধানিক সংস্কারের ক্ষেত্রে কিছু জটিলতা রয়েছে। সংবিধান সংস্কার কিন্তু করতে গেলে একটা নির্বাচিত সরকার দরকার, কিন্তু নির্বাচনকালীন যেই সংস্কারগুলো রয়েছে, সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য, নির্বাচনের পরিবেশ সৃষ্টির জন্য যেই সংস্কার, এই সংস্কারগুলো তো সংবিধানের বিষয় না, এটা নির্বাচন কমিশন একটা স্বাধীন প্রতিষ্ঠান হিসাবে তারা কিন্তু এগুলো করতে পারে। আমরা যদি গতানুগতিক আগের নির্বাচনগুলোর মতোই যদি একটা নির্বাচন হয়, সেখানে যে দলই ক্ষমতায় আসুক, এটা বিএনপি আসুক, জামাত আসুক, লেবার পার্টি আসুক, যেই আসুক, তো আমরা মনে করি না যে এরকম হওয়া উচিত। আমি মনে করি যে আমাদের নতুন প্রজন্ম, অনাগত যেই ভবিষ্যৎ আমাদের, তাদের জন্য যেন আমরা এই যে পরিবর্তনটা হয়েছে, আগামী 100 বছরে এরকম পরিবর্তন আর একটা হবে না, 100 বছরে হবে না। এভাবে একটা গণবিপ্লব, এই গণবিপ্লবকে আমরা যদি কাজে লাগাতে না পারি, সংস্কারগুলো করতে না পারি, তাহলে আমাদের নির্বাচন, আমরা যারা নির্বাচন নির্বাচন বলতেছি, আমরা দেখলাম একদল তারা প্রার্থী ঘোষণা করতেছে 300 আসনে, আবার তারা বলতেছে যে এই মুহূর্তে নির্বাচন হলে নির্বাচনের গণহত্যা হবে। তো আমি মনে করি না এগুলোর আগে আমাদের সবাই মিলে নির্বাচন কমিশনকে বাধ্য করতে হবে যে।